ওয়ালাদ-দাল্লিন, আমিন। কালকে যাইব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে কোরআন তেলাওয়াত করলে কি আল্লাহর সাথে ভাব আছে? আসেনি?
না।
না। তো আমি যে সাবজেক্টে গেছিলাম যে কোরআন আমাদেরকে সব দেয়, কি দেয়? সব দেয়। যেই ব্যক্তি শুক্রবার দিনে, মনে রাখবা এই যারা কোরআন শরীফ পড়ো, শুক্রবার দিনে, কোন দিনে? ফজরের নামাজের পর, কোন সময়? ফজরের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে এবং ওই দিনেই আবার মাগরিবের পরে তেলাওয়াত করে। কোন সময় তেলাওয়াত করে? এরপর থেকে প্রতিদিন সকাল বিকাল, ফজরের পরে মাগরিবের পরে, ফজরের পরে মাগরিবের পরে প্রতিদিন যদি তেলাওয়াত করতে থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্রমান্বয়ে তাকে অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দিবেন? অভাব দূর করে দিবেন। তাহলে কোরআন আমাদেরকে সম্পদ দেয় কি দেয় না? দেয়। যেই ব্যক্তি প্রতিদিন শুধু মাগরিবের নামাজের পরে পড়বে সূরা ওয়াকিয়া, তার রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, সূরা ওয়াকিয়া দিয়েছেন। এইভাবে তোমার যদি জ্ঞানের প্রয়োজন হয়, কোরআন থেকে তুমি অনুসরণ করো, রব্বে জিদনি ইলমা বারবার পড়তে থাকো, মালিকের কাছে যাও, মালিক তোমাকে জ্ঞান দান করবে। সুবহানাল্লাহ। যারা পড়া পারো না, যারা পড়া শিখতে কষ্ট হয়, যাদের পড়া শিখতে কি হয় কষ্ট হয়, পড়া মুখস্থ হয় না, মাথায় ঢুকে না, সর্বপ্রথম নবীজিকে সালাম দিবা, দুরূদ শরীফ পড়বা। পড়ার পরে এক বৈঠকে বসে শুধু রব্বে জিদনি ইলমা তোমার মনে যতবার চায় পড়তে থাকো, একশো এগারো বার, পাঁচশো এগারো বার, এক হাজার এগারো বার চোখটারে বন্ধ করে পড়ো। পড়ার পর কি করবা? দরুদ শরীফ পড়বা, পরে আল্লাহর কাছে মোনাজাত করবা, দেখবা আল্লাহ তোমার অটোমেটিকলি তোমার মেধা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। রব্বি জিদনি ইলমা কিসের আয়াত? কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। কিসের আয়াত?
কোরআনের।
তো এইভাবে তুমি যা চাও কোরআন তোমাকে তা দিবে। আমি বলতেছিলাম রমজান মাসে কোরআন কেন আমরা পড়ি, কেন পড়াই, কেন পড়ি এবং কেন পড়াই? এক নাম্বার কথা হচ্ছে রমজান মাসে আল্লাহ কোরআন আমাদেরকে গিফট করেছেন, উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন মালিক যখন তার গোলামকে কোনো জিনিস গিফট করে, উপহার দেয়, তখন আনন্দ চিত্তে এটাকে গ্রহণ করা গোলামের একান্তই বাধ্যতামূলক কর্তব্য। কি বাধ্যতামূলক কর্তব্য? যদি এই লাভটা বড় বড় ফেলে। যদি এই গিফট কেউ গ্রহণ না করে তাহলে বোঝা গেল মালিককে সে ভালোবাসে। আর আল্লাহকে যদি কেউ ভালোবাসে না, দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। আল্লাহকে যে কারো যদি ভালো লাগে না, দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। সে যদি মনে করে যে লন্ডন যাব, লন্ডন জমিন টাকা, বলো না জমিন কার? আল্লাহ। তাহলে আল্লাহকে ভালো না বাসার মতো কোনো মানুষ দুনিয়া থাকতে পারে? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে গিফট করেছেন, উপহার দিয়েছেন। ওই কোরআন আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ রাসূলকে দিয়েছেন, রাসূল আমাদেরকে দিয়েছেন। আমরা কিভাবে পেলাম? আমাদের উস্তাদের মাধ্যমে পেয়েছি, ঠিক না? তো তোমরা আমাদের মাধ্যমে পাইতেছো। কার মাধ্যমে? আবার তোমরা শিখবা, শিখাই অন্যদেরকে শিখাইবা। এভাবেই কোরআন চলতে থাকবে অনন্তকাল। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা এভাবে কি করবে? অনন্তকাল চলতে থাকবে। তো এভাবেই আমরা উপহারটা গ্রহণ করি। কি গ্রহণ করি? আল্লাহ যে আমাদেরকে উপহার দিয়েছেন কোরআন, নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটা কিভাবে গ্রহণ করি? আমাদের উস্তাদের মাধ্যমে গ্রহণ করতেছি, ঠিক না? আমাদের উস্তাদ আমাদেরকে শিখিয়েছেন, আমাদের উস্তাদেরকে আমাদের উস্তাদের উস্তাদ তাদেরকে শিখিয়েছেন, আমরা তোমাদেরকে শিখাইতেছি, তোমরা আবার অন্য প্রজন্মকে শিক্ষা দিবা। এভাবে কোরআনের খেদমত চলবে। আল্লাহ এভাবেই বান্দাদের মধ্যে কোরআন বিলীন করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করেছেন, এই জন্য রমজান মাসে আমরা কোরআনকে বেশিভাবে গ্রহণ করার চেষ্টা করি। আর রমজান মাসে কোরআনকে ধারণ করি, আর আল্লাহর বারো মাস কোরআন তেলাওয়াত করি এবং সওয়াব অর্জন করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, ঠিক কি না? এবং আমরা সবাই তো এখন বাংলা রিডিং করতে পারি, পারি না? কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করার পাশাপাশি সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআনের অনুবাদ দেখা। কোরআনের অনুবাদ দেখলে পরে আমরা কি পড়তেছি সেটা বুঝতে পারি। আর কোরআনের অনুবাদ দেখলে আমাদের মনটা কি হয়ে যায়? নরম হয়ে যায়। কার প্রতি? আল্লাহর প্রতি। কার প্রতি?
আল্লাহ
আল্লাহর প্রতি। তো এই জন্য কোরআন আমাদের শিখা একান্ত কর্তব্য। এবং রমজান মাসে ফ্রি পাওয়া যায়। কি পাওয়া যায়? ফ্রি সময় পাওয়া যায়। স্কুল বন্ধ থাকে, মাদ্রাসা বন্ধ থাকে, এটা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। কোরআন কার?
আল্লাহ আল্লাহ
বলো না, কোরআন কার? কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ স্কুল, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি সব বন্ধ করে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ
সুবহানাল্লাহ। এটা আল্লাহর একটা দয়া। এটা কি? এটা কি? আল্লাহর দয়া।
তো মেয়েরা যখন মসজিদে আসো তোমরা, এটা এই জায়গায় কি পর্দার ব্যবস্থা নাই?
আছে।
কি বলো নাই?
আছে।
আমরা কি সবাইকে বলি না বুরকা পরে আসতে? সবাই বাধ্যতামূলক বুরকা পরে আসবা। মেয়েরা কি পরে আসবা? বুরকা পরে আসবা। সেট পরার কোনো সুযোগ নাই, সেট পরে মসজিদে আসতে পারবে না। দারুল কেরাতে কি করতে কি করতে হবে? পর্দা করে আসতে হবে, বুরকা হেজাব দিয়ে আসতে হবে। আমরা তোমাদের মুখ দেখার প্রয়োজন নাই, শুধু তোমাদের কথাটা শোনার প্রয়োজন এবং আমাদের কথা শোনারও প্রয়োজন, ঠিক না বেঠিক?
হুম।
তোমাদের চেহারা দেখার দরকার আছে?
হুম।
কোনো দরকার নাই। তোমার চেহারা সুন্দর হোক কালো হোক, বানাইছে কে?
ঠান্ডা।
তুমি মুখোশ পরে আসবা। পর্দা মোতাবেক আমরা কোরআন শিক্ষা দিই। আমাদের সমাজের কিছু মানুষ আছে, তার মেয়েকে সে কলেজে পাঠায়, ভার্সিটিতে পাঠায়, অর্ধলুঙ্গ করে। কি করে? মানে অর্ধেক কাপড় পরায়। হেজাব পরা মানে ফুল কাপড় পরা, বোরকা পরা মানে কি? ফুল কাপড় পরা।
নাই।
টাইট ফিট ড্রেস, মাথায় ওড়না নাই, মুখ ঢাকা নাই, এবং বিভিন্ন টাইট ফিট ড্রেস পইরা কলেজে যায়, ভার্সিটিতে যায়।
ওয়াজটা দেখবে।
ওই সময় পর্দার লঙ্ঘন হয় না। কি হয় না? তাদের পর্দার লঙ্ঘন হয় না। যদি তার মেয়েকে কোরআন শরীফ পড়তে পাঠায়, বলে আমার মেয়ে তো বড় হয়ে গেছে, আমি মসজিদে কিভাবে পাঠাই? মানে কোরআন শিখতে গেলে উনার মেয়ে বড় হয়ে গেছে, মসজিদে পাঠাইতে পারে না। অথচ কি করতে পারে? স্কুলে পাঠাইতে পারে, কলেজে পাঠাইতে পারে, ভার্সিটিতে পাঠাইতে পারে। তার মানে কি? উনার মগজের মধ্যে কুত্তা প্রস্রাব করে দিছে, ঠিক না বেঠিক?
এক।
যে ব্যক্তি তার ছেলে মেয়েকে কোরআন শিখাইতে পারে না এবং মসজিদ মাদ্রাসা এগুলার মধ্যে কোরআন শিক্ষার জন্য পাঠাতে পারে না, তার কপাল খারাপ হয়ে গেছে, তার মগজ শয়তান কি করছে? ধুলাই করে দিছে। এই জন্য তোমাদের আব্বা আম্মা ধন্য। তোমাদের আব্বা আম্মা কি? তোমরা ধন্য মায়ের ধন্য ছেলে, ধন্য মেয়ে।
ধন্যবাদ।
তোমাদের মা বাপ ধন্য, তোমাদেরকে কোরআন শিক্ষার মধ্যে পাঠিয়েছে। তোমাদের আব্বা আম্মা কোরআন শিক্ষার মধ্যে তোমাদেরকে পাঠিয়েছে, এই উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের আব্বা আম্মাকে ক্ষমা করে দিতে পারেন। পারেন কি পারেন না? তো যারা এখনো ওনাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষার জন্য পাঠান নাই, ওনাদের উচিত ওনাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষায় পাঠানো, ঠিক না বেঠিক?
এক।
কারণ ওনার ছেলে ওনার মেয়ে যদি কোরআন শিখতে পারে, ওনার জন্য এক খতম কোরআন তেলাওয়াত করে ওনার কবরটা আল্লাহ কি করে দিবেন? জান্নাতের বাগান বানিয়ে দিবেন। তো কোরআন আমাদের শিখার দরকার আছে না নাই?
আছে।
কোরআন রমজান মাসে একটা হরফ তেলাওয়াত করলে সাধারণ মাসে দশটা নাকি? সাধারণ মাসে কয়টা নাকি?
আর অসাধারণ মাস রমজান মাস, অসাধারণ মাস, জোরে বলো না, এগারো মাস সাধারণ আর একটা মাস কি অসাধারণ, যার কোনো তুলনা নাই, যার কোনো তুলনা।
রমজান মাস। রমজান নাই নাই।
আরে কি তুলনা করবেন? এই মাসের একটা দিন হাজার মাসের চাইতে উত্তম, একটা রাত্র মাত্র, একটা রাত্র কি হাজার মাসের চাইতে উত্তম। তাইলে সারা মাসের ফজিলত তো অনেক। সুতরাং এই মাসটা কি অসাধারণ। এই মাসে একটা হরফ, যেমন আল হাম দুলিল্লাহ, কয়টা হরফ? আল হাম দুলিল্লাহ হি, আটটা হরফ হয়ে গেছে। কয়টা? আলহামদুলিল্লাহ বললে কয়টা হরফ হয়? আটটা হরফ। একটা হরফ উচ্চারণের জন্য আল্লাহ আমাদেরকে সত্তর গুণ সওয়াব দান করবেন। বাড়ি দিয়া কইবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ আমাদেরকে কয়টা সওয়াব দেন? সত্তর।